যেখানে মেয়েরা বসে আছে ওখানে আমাকে নিয়ে চলুন, পাগড়ি বাঁধা আছে, দাঁড়িয়ে আছে, যে আমাকে ঠেলে দেন মেয়েদের দিকে।
আচ্ছা কাকার তাহলে বুড়ো বয়সে সাধ জেগেছে মেয়েদের উপরে গিয়ে পড়বে। বলছি কাকা, ওই যে ঠেলাটা দেবে ওখানে কি তোমার পোঁদে কোঁকিয়ে একটা লাত মারবে, দিলে কি তোমার শান্তি হবে? এই হারামি বদমেজাজি বুড়ো, তার এখন মনে কি উৎফুল্লতা, তার এখন মনে কত আশা, আজকে তার আশায় আমরা মুতবো। এই মুতটা দেখার জন্য তোমরা একটু অপেক্ষা করে থাকো, কথা দিচ্ছি ভিডিওটা দারুণ মজাদার হতে চলেছে। তো চলো আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো হে বাঙালি, হ্যালো বাঙালি, নমস্কার বাঙালি, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
अरे हाँ भाई हाँ।
মেয়েরা কি করবে বলুন? মৌলবি লো, মৌলবি লো।
এটা বুঝলাম যে তোমাদের মতো যে শুয়োরের জাত, সেই জাতে মেয়েদের কোনো সম্মান নেই। আমাদের হিন্দু ধর্মে আমরা মেয়েদেরকে দেবী রূপে পূজিত করি, আর আমাদের ধর্মে মেয়েরাই হচ্ছে মায়ের জাত, এবং সেই মা, তাকে আমরা মাতা হিসাবে, দেবী হিসাবে গণনা করি। আর তোমাদের জাতের যারা ধর্ম প্রচারক, তারা বলছেন যে তাকে একটু ঠেলে দিতে মেয়ের উপরে, মানে কোন লেভেলের ছ্যাঁচড়া মাল এগুলো, তাহলে ভেবে নাও। আর এই মালগুলোর পেছনে দুটো চারটে করে রকেট বেঁধে ওদেরকে মহাশূন্যে পাঠিয়ে দেওয়া উচিত। ওখানটায় ওরা কোন মেয়ের উপরে পড়বে তখন বুঝে যাবে। এরা এত বড় বড় শুয়োরের বাচ্চা একটা তৈরি হয়েছে যে এদেরকে শুধুমাত্র বিষ নয়, এদেরকে ইঁদুর মারা বিষ দিয়ে মোটামুটি এদের ভূতগুলো সব নামাতে হবে।
আচ্ছা চিজ মারি তুমি।
কি বুঝলে? এই তো চাচালো, সরে যাবে, সরে যাবে, ভিড় কমে যাবে। কিন্তু যার চাচা
মোটামুটি এনাদের যে জলসাগুলো হয় না প্রতি বছরে, এই জলসাগুলোতে শুধুমাত্র কোনো রকমভাবে মেয়েদেরকে ছোটো করতে হবে, নাহলে এর ওর কথা নিয়ে আলোচনা, এগুলো হচ্ছে পাড়ার কাকিমাদের কাজ, সেগুলো হচ্ছে ওনাদের দলের পুরুষ মানুষেরা করে, মৌলবীরা করে। আর আমাদের যে ধর্মে, সেই ধর্মে আমাদের যারা পুরোহিত আছে তারা সবসময়ের জন্য শাস্ত্র নিয়ে কথা বলে, জ্ঞান নিয়ে কথা বলে, পৃথিবীর সৃষ্টি নিয়ে কথা বলে, বিভিন্ন রকমের দেবী দেবতাকে নিয়ে কথা বলে। হ্যাঁ, আমরা মূর্তি পূজা করি, কিন্তু ইসলাম মূর্তি পূজার বিরোধী। আমরা নারী পূজা করি, হিন্দুরা আমরা নারীকে দেবী রূপে পুজি, কিন্তু মুসলিমরা সেই নারীকেও ঘেন্না করে, নারীকে ওরা পায়ে জুতো ভাবে। তো এমন একটা জাত, সে জাতটাকে শুয়োরের জাত ছাড়া আর কোন জাত বলবে তোমরাই বলো। একটা বাংলাদেশে নিরীহ ছেলেকে, নির্দোষ ছেলেকে মেরে ফেললো, পুলিশ পুরোপুরিভাবে প্রমাণ করে দিয়েছে যে ওই ছেলেটা নির্দোষ। এতজন যে ওখানটায় দাঁড়িয়ে ওনাকে পড়ালো, ওনাকে মারলো, এবং যারা যারা ভিডিও বানিয়েছিল প্রত্যেকটাতে না প্রত্যেকটাকে বাংলাদেশের রাস্তায় দাঁড় করিয়ে ফাঁসি দেওয়া উচিত। এত যদি সতীর ছেলের সরকার হয়, আর ইউনূস যদি বাপের বেটা হয় তাহলে ও ফাঁসি দিয়ে দেখাবে। ও তো শালা বাপের বেটা না, ও কার বেটা ও ভগবানও জানে, সুদখোর মাল একটা, এত হারামি। মোটামুটি তোমরা পুরো বাংলাদেশ ঘুরে আসো, পুরো পৃথিবী ঘুরে আসো, ইউনূসের মতো একটা হারামি তা খুঁজে পাবে না। নোবেল পুরস্কার ইউনূস পাওয়ার যোগ্য। আর এই নোবেল পুরস্কার কাকে দেওয়া হয়? যেখানটায় পাকিস্তানের প্রধানমন্ত্রী বলছে যে আমেরিকার প্রেসিডেন্ট যিনি আছেন এখন ডোনাল্ড ট্রাম্প, তার জন্য তিনি নাকি বিশ্ব শান্তির প্রচারক, তার জন্য নাকি নোবেল পুরস্কার দিতে হবে। তাহলে ইউনূস কিসের প্রচারক?
কারেন্ট চাচা, একবারে প্লেন,
ইউনূস হচ্ছে হিংসার প্রচারক, তাই তাকে নোবেল দিতে হবে। নোবেলটা যিনি দিয়েছেন তিনি যে ইউনূসের কোন পার্টসটা দেখে দিয়েছেন সেটাই তো বুঝতে পারছি না। এটা নোবেল পাওয়ার যোগ্য না, এরা হচ্ছে কঁত বেল পাওয়ার যোগ্য। পোঁদে ঢুকিয়ে শুধু মারতে হবে লাথি, সব ঠিক হয়ে যাবে।
তাকে ঠেলে ঢুকিয়ে দাও।
কারেন্ট প্রমাণ, এই কারেন্ট প্রমাণ। গোটা গাঁয়ের লোক যাচ্ছে, ইলামবাজার যাচ্ছে, রাস্তায় ঘুরছে, গাঁয়ে ঘুরছে, মেয়েরাও যাচ্ছে, কাপড়ও কিনছে, বেরুচ্ছে, কোনো ব্যাপার নাই। খালি ইমামকে একবার বেরিয়ে আসতে বলুন, দেখবি ইমাম সাহেব লোক।
এইসব যত জলসা হয় সব জলসাগুলোতে প্রতিহিংসা পরায়ণ রাজনীতি শেখানো হয়, হিন্দুদের প্রতি বিদ্বেষ শেখানো হয়। এই জলসাগুলোতে হিন্দুদেরকে অনেকটাই ছোটো করে দেখানো হয়। এই হিন্দু ঘরের বিভিন্ন রকমের রীতি রেওয়াজ সেগুলোর নামে কুৎসা করা হয় এবং এখানটায় পশ্চিমবঙ্গের মানুষকে ভুল শিক্ষা দেওয়া হয়। এই যে মাদ্রাসাগুলো, সেই মাদ্রাসাগুলোর এনারা হচ্ছেন শিক্ষক। সেই মাদ্রাসাগুলোতে শুধুমাত্র শেখানো হয় আল্লাহ ছাড়া আর পৃথিবীতে কিছু নেই। যখন তোদের শরীর খারাপ হবে তখন আল্লাহর দুটো বিচি ধরে ঝুলে পড়বি, আর যখন তোদের খেতে ইচ্ছে করবে তখন আল্লাহর বিচি দুটো খেয়ে নিবি, আর যখন তোদের তৃষ্ণা পাবে তখন আল্লাহর হিসি করে দেবে আল্লাহ, সেটা খেয়ে নিস।
শোনো, পাউডার, লিপস্টিক আর চুলটাকে টেনে এনে কপালে ফেলে, বুঝলেন, সে চলন আলাদা।
বুড়ো বয়সে পাকলো বাল, তার দুঃখ চিরকাল। তো একটা জিনিস হচ্ছে কি, মেয়েদের চালচলন, তারা নাকি সোনো লিপস্টিক এগুলো অনেক কিছু পরে। বলছি কাকা তুমি কি জাঙ্গিয়া পরো? তোমার সেই জাঙ্গিয়া পরে যা হাঁটার পরে সে যে একটা যে আলাদা লেভেলের যন্ত্রণা হয় সেটা তুমি কখনো পেয়েছো? বলছি তোমার দুটো বিচিকে যদি খুলে রাস্তায় ডুমুর ফলের সাথে ক্রিকেট খেলা হয় কেমন লাগবে? দারুণ লাগবে। সত্যি কথা বলছি কাকা, তুমি যে প্রকৃতির মাল, তোমার মা যে তোমায় কী খেয়ে জন্ম দিয়েছিল, মনে হচ্ছে কুকুরের গু খেয়ে তোমায় জন্ম দিয়েছিল। তোমার মতো এত হারামি মানসিকতা সত্যি আর কারণ নেই। এগুলো জলসা হচ্ছে না এগুলো অন্য কিছু হচ্ছে? এখানটায় মুসলিমদের জলসা, মানে তাদের ঘরের ছেলেপুলেরা রাজমিস্ত্রি তৈরি হবে না, সব ইঞ্জিনিয়ার ডাক্তার তৈরি হবে। শালা কী সব অবস্থা পশ্চিমবঙ্গের হচ্ছে, আর বাংলাদেশেরও সেম অবস্থা হচ্ছে। এই বাংলাদেশ আজকে যে পজিশনে গেছে তার জন্য 90% এই মৌলানাগুলো দায়ী। এদের বিচিগুলোকে সব খুলে রাস্তায় ফেলতে হবে, তখন দেখবে সব ঠিক হয়ে যাবে।
আর বেটা ছেলেগুলো কি বলছে জানেন? তুই কোথায় ছিলি এক্ষুনি পেরিয়ে গেল। হ্যাঁ মা একবারই যেমনি ঠোঁট তেমনি নাক।
বলছি এটা কি দেখেছো? যেমন পরিষ্কার আর তেমনই সুন্দর। মারবো পোঁদে এক চড় না, তোমার বাবার বিচি খুলে পড়ে যাবে রাস্তায়। ই ই শালা এগুলো মৌলানা, এগুলো মানুষকে শিক্ষা দেবে? এদের কথা শুনে মানুষ চলবে তাদের জীবনে। আমাদের যিনি ধর্মের প্রচারক আছেন, আপনি দেখুন না, প্রেমানন্দজি মহারাজকে দেখুন, সদ্গুরুকে দেখুন, এদের কথাগুলো শুনলে আপনার একটা আলাদা লেভেলের নিজের জীবনের ভেতরে একটা বেঁচে থাকার অনুভূতি বাড়বে। আর এইসব লোকের কথা শুনলে সব ছেঁচড়া চোর, জোয়ার চোর এগুলো তৈরি হবে। মুসলিম ধর্ম সত্যি একটা কোনো ধর্ম নয়, এটা শুধুমাত্র দাঙ্গা লাগানোর একটা মাধ্যম বা কৌশল। আর যেখানে যত অ্যাটাক হয় সব অ্যাটাকেই কিন্তু মোটামুটি মুসলিমদের একজনের না একজনের নাম বেরোবে। আর কোনো না কোনো জায়গায় মুসলিম কোনো দিক দিয়ে হলেও সে ঢুকে যাবে কাশ্মীরে। পাকিস্তানি মুসলিমরা তারাও যেমন বেধো মাল, বাংলাদেশের মুসলিমগুলোও পুরো নাম্বার ওয়ান বেধো। শুধু বেধো না, বেধো কিনোখার ছেলে।
এ কথা কয় না।
আওয়াজ দেখান সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, তোর আল্লাহ আল্লাহ তোদের পোঁদে ঢুকিয়ে না পেছন থেকে রড ঢুকিয়ে মোটামুটি উপরের দিকে তুলে দেওয়া হবে। আল্লাহ আল্লাহ তোর মা হয় না বাপ হয় রে? আল্লাহ তোর কোন জন্মের আল্লাহ? আর ওরা বলছে ওরা মূর্তি পূজার বিরোধিতা করে, ওরা মনে হচ্ছে কুকুরের পুজো করে, তাই এরা মনে হয় আমাদের মূর্তি পূজার বিরোধিতা করে। মানে এরা কোন লেভেলের এরা হারামি সেটাই তো বুঝতে পারি না। আর এটা ধর্মের প্রচারক, যে ধর্মের প্রচারক তারই অবস্থাটা দেখো, সে শালা নিজেই বাঁচার জন্য মোটামুটি আল্লাহকে ডাকছে, সে নাকি আল্লাহর সব কথা জানতে পারে, সে নাকি মানুষকে বাঁচার কথা বলে। এইগুলো হচ্ছে মুসলিম ধর্মে এরকম নাহলে হয়।
এই সবাই দেখেন, এই যে ডিম নিয়ে এসেছি, আমার এক মা বাচ্চা হয় না, ইনশাল্লাহ এই ডিমটা পরে দেব, আমিও পরবো, আপনারাও পরে দেবেন নাকি? হ্যাঁ।
এই মুসলিমরা আমাদের পশ্চিমবঙ্গের প্রতি খুব যত্নশীল। ইন্দ্রান্তের মধ্যে কেউ কেউ আবার মুখ্যমন্ত্রীকে বিয়ের প্রস্তাবও দিয়ে দিচ্ছে। তো এই বিয়ের প্রস্তাব এটা কোনো বড় ব্যাপার নয়। এরা দিনরাত যে এদের যে উগ্র মানসিকতা সেগুলো নিয়ে পশ্চিমবঙ্গে আসার চেষ্টা করছে। যখন ভারত সরকার SIR করছে তখন আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর খুব সমস্যা আছে। তার দলের লোকেরা সব ধীরে ধীরে আমাদের ভারতবর্ষ ছেড়ে চলে যেতে হবে তো, এবং পশ্চিমবঙ্গের বর্ডারে সব কটা লাইন দিয়েছে, তখন মুখ্যমন্ত্রীর হেভি কষ্ট হচ্ছে। মুখ্যমন্ত্রী বলছেন আমার শ্বশুরের দেশের লোককে তোরা ওখানে ছেড়ে আসছিস, এতটা নিষ্ঠুর কী করে হবে? নাহলে মুখ্যমন্ত্রী mamata banerjee SIR নিয়ে প্রতিবাদ করতেন, তিনি নিজেই এদেরকে বার করে দিতেন। যেখানটায় দীপু দাসের মৃত্যুর পরে তৃণমূলের লোকেরাই প্রতিবাদ করছে, সেখানটায় সেই বাংলাদেশের লোকগুলোকে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় মুখ্যমন্ত্রী বসে বসে খাওয়াচ্ছেন, লক্ষ্মী ভাণ্ডার, তাদেরকে রেশন দিচ্ছেন। এই হচ্ছে তার অনুপ্রেরণা, এই হচ্ছে তার কর্মকাণ্ড। তো এখানটায় যে বাংলাদেশের প্রতি মুখ্যমন্ত্রীর একটা টান আছে, আর এই মৌলানাগুলোর প্রতিও যে মুখ্যমন্ত্রীর একটু বেশি টান, সেটা আমরা অনেকদিন আগে থেকেই বুঝতে পেরেছি।
বেশ, আমিও দেখে নেব।
তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে একটু কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থাকো Banglar Kureghar।